আপনি জানেন না হুজুর মার্কেটে এত ভিড় এই ভেনের ঠেলায় বাচ্চা যদি গরমে মারা যায় এই জন্য বউড়া মার্কেটে গেছে বউড়া মার্কেটে তোমার ভাবির সাথে গেল বাচ্চা এটা নিয়ে গেলেই তো পারতো বাচ্চা তোমার না দিয়ে বাচ্চা নিয়ে যাবে তো আপনি জানেন না হুজুর মার্কেটে এত ভিড় এই ভেনের ঠেলায় বাচ্চা যদি গরমে মারা যায় এই জন্য বাচ্চা আমার দিয়ে গেছে আমি কোন ভিড়ের ঠেলায় বাচ্চা মরবে এটা যদি তোমার বিশ্বাস হয় ভিড়ের ঠেলায় তোমার বইয়ের খবর কি এ চিন্তা তখন আগে করি তা আগে করবি না কেন আমিও এই চিন্তা এখন আপনাদের করার দরকার আছে না নাই এখন আমার ওই যে মায়েরা কিছুদিন পরে মার্কেটে যাওয়া শুরু করবে আপনাকে এলাকার মায়েরা যায় কি না আমাকে এলাকার যায় এক যুবক তার ছেলেকে নিয়ে আমার বেলকুনির সামনে বাবু তো তো বাবু তো তো করতেছে সন্তান খালি কানতেছে হাতে একটা আছে মুখের মধ্যে ঢুকায় দেয় সন্তান আরো জোরে আমি পাগলা এত সন্তান মায়ের কাছে ফিডার করছে যতই ফিডার থাই দুধের ফিডার দিয়ে বাচ্চার কান্না থাম পারবি না পাগল বাপের কোল হচ্ছে শক্ত আর মায়ের কোল হচ্ছে লরম রে তুই যতই বাবু তো তো কয় কান্না থামবি না যা মায়ের কাছে নিয়ে যায় তখন বলতে যে হুতুর আর মা তো নেই করে মরছে মরার কথা কান খেন মরবি খেয়ার তার মা এখন বাড়িতে নেই আমার ভাবির সঙ্গে বউরা মার্কেটে গেছে তো বউরা মার্কেটে তোমার ভাবির সাথে গেল বাচ্চারা এটা নিয়ে গেলেই তো পারতো বাচ্চা তোমারে না দিয়ে বাচ্চা নিয়ে যাবে তো আপনি জানেন না হুজুর মার্কেটে এত ভিড় এই ভিড়ের ঠেলায় বাচ্চা যদি গরমে মারা যায় এই জন্য বাচ্চা আমার দিয়ে গেছে আমি বললাম ভিড়ের ঠেলায় বাচ্চা মরবে এটা যদি তোমার বিশ্বাস হয় ভিড়ের ঠেলায় তোমার বইয়ের খবর কি এ চিন্তা তখন আগে করি তা আগে করবি না কেন আমি বলতেছি এই চিন্তা এখন আপনাদের করার দরকার আছে না নাই আর মায়েরা রমজান মাসের রোজা আপনাকে জন্য খুব কঠিন না মেয়েদের জন্য রোজা থাকা খুবই সহজ কারণ মেয়ের আপনাকে ওই আহলে হাদিস এলাকার মেয়েরা খুব একটা রোজা না রাখলেও আমাদের এই হানাফি মধ্যে মেয়েরাদের রোজা বরাতে রোজা এ রোজা সে রোজা খালি কথাই কথাই রোজা কিন্তু পর্দার ব্যাপারে একটু মেয়েরা দুর্বল ঠিক কিনা বলেন আপনারা বলেন তো মেয়েদের পর্দা যদি না থাকে যত ইবাদত করুক আল্লাহ কবুল করবে মেয়েদের এক নম্বর গোলামি হলো পর্দা করে আল্লাহর হুকুম পর্দার মধ্যে যখন মেরা থাকবে এই যে ফাতেমাকে জহুরার ডিগ্রি দেওয়া হয়েছে এই জোহরা ডিগ্রির পিছনে হলো পর্দা হওয়া ফাতেমা পর্দা ছিলেন মা ছয় লক্ষ হাতিদের হাফিজা ছিলেন কিন্তু যে ডিগ্রি ফাতেমাকে দেওয়া হয়েছে মা আয়সাকে সে ডিগ্রি দেওয়া হয় নাই কারণ ফাতেমা হস করে নাই ফাতেমা কোনো হস করে নাই তারপরও নারীদের নেত্রী বলা হওয়ার পিছনে কারণ হলো পর্দা জোরে বলেন নাম কি পর্দা আমার মায়েদের জন্যে বলবো মা পর্দার মধ্যে থাকবেন পর্দার মধ্যে থাকবেন কারা কারা কোন পুরুষেরা মেয়েদের কাছে যাইতে পারবে না একবার গাজ্জালিকে গাজ্জালিকে করা করা হলো। মেয়েদের মেয়েদের পর্দা সম্পর্কে একটু বলেন মেয়েদের পর্দা সম্পর্কে একটু বলেন ইমাম গাজ্জালি বললেন মেয়েদের পর্দা হলো অন্দরমহল মেয়েদের পর্দা হলো অন্দর যেমন মেয়েদের জন্যে কবর ছাত্র বলল অন্দরমহল কবর আমরা বুঝতে পারলাম না নিয়ম গাজ্জালি বললেন তাহলে শোনো একটা মেয়ে মানুষ মারা গেলে তার লাশটা ধরে কারা কারা কবরের মধ্যে পারবে আপনার এলাকায় কোনো মেয়ে মানুষ যদি মারা যায় সে মেয়ের লাশ ধরে কারা কারা কবরে নামাবার পারে আপনি জানেন না জানেন কথা কয় না জানেন যদি শালি মরে আর দুলা ভাই যদি লাশটা ধরে কবরে নামাবার চায় আপনার নাম্বার দেবেন তোকে আমার আদরের শালি কত আদর করছি সেই শালিটা হঠাৎ মারা গেল আমি একটু লাশটা ধরে কবরে নামাই কেউ নামাতে দিবেন না আচ্ছা দুলা ভাই না হোক ভাই খালাতো ভাই ফোপাতো ভাই তাহলে বোঝা গেল কোনো ভাইও চলবে না দুলা ভাইয়া চলবে না এখন মেয়েরা তখন অন্তরমহলে থাকবে যারা মেয়েদের লাশ ধরে পারবে না তারা মেয়েদের কাছে সরাসরি যাবার পারবে। এই পর্দা আমার মা বোনদেরকে মেনে নিতে হবে আমার আমি তো মহিলাদের এখনো কোনো ওয়াজই শুরু করিনি মহিলাদের ওয়াজ করবো তো অবশ্যই কারণ মায়েরা জানে যে এমন একটা বক্তা এই বক্তা খালি একপক্ষ ওয়াজ করে না সব থাকে আমার মা বোনদের জন্য ওয়াজ আছে না নাই যেরকম আছে না না আরে আপনাদের এলাকায় আমার এলাকায় যখন মহাজ্ঞান শেষ ভাত আন্ধার জন্য ডাকে না আপনাদের এলাকায় ডাকে নাকি আমার এলাকায় ডাকে মা বোনের এখন রাত এত আমি একদিন মজ্জীনকে বললাম কে ভাই তুমি সারা জীবন মা বোন ডাকো ভাইরা এদেরকে ডাকো না কেন তখন বলতে বাপ ভাইয়ের দেখে লাভ হইতে বাপ ভাইরা তো উঠবে না মা বোনেরা উঠে সেহেরি পাক করবে আমার মা বোনেরা খুব কষ্ট করে সেহেরি পাক করে করে না করার পরে যখন সময় হয়ে গেছে তখন স্বামীর তখন ডাক দেয় কেন সময় শেষ হয়ে যাচ্ছে এখন উঠে খাওয়া দাওয়া করেন তখন স্বামীরা খুব খুশি হয় এ কন স্বামীরা খুব খুশি এমন একটা শরীর মারে এইরকম করে মারে বউ যদি কাছে থেকে গল্লাগ ফেটে দেবি তোর কোন কথা ঠিক কি আমার সেই মা বোনেরা এত কষ্ট করে করে এত কষ্ট করে ইফতারি তৈরি করে আমাদের সামনে দেয় সে মা না নাই অবশ্যই করব মা আপনি একটু ধৈর্য নিয়ে বসেন আলহামদুলিল্লাহ আমি কিছু কথা বলি আমার মা বোনদের দিকে চলে যাবো পর্দার ভিতরে থাকবেন দুই নম্বর হলো স্বামীর কথা অনুযায়ী চলবেন বলা হয়েছে স্বামীর খেদমত করবেন স্বামীর খেদমত করবেন এখানে বলা হয়েছে স্বামী যখন চাইবে খেদমত তখন খেদমত করবেন স্বামী না চাইলে জোর করে স্বামীর খেদমত করার কোনো দরকার আমার কথা কি বুঝবার বললেন এখন খেদমতের কথা এই জন্য আমি আপনাদের সামনে বলতেছি যে কতগুলো বিবি দেখবেন খেদমতের নামে খেদমতের নামে বিশাল একটা বিশাল একটা গণ্ডগোল সৃষ্টি করতে চায় এখন স্বামী শুয়ে আছে। কারেন্টের ফ্যান চলতেছে সেই ফ্যান বন্ধ করে দিয়ে বউ এখন তাল পাকার বাতাস করতেছে স্বামী কয় কে গো কারেন্ট গেছে কয় না কারেন্ট তো যায়নি তো কারেন্ট যখন আছে তাল পাকার বাতাস কেন বলে ফ্যানই তো আবার শতিন এই ফ্যান যদি আপনাকে বাতাস দেয় তাহলে আমি জান্নাতে কেমনে যাই এই জন্যে ফ্যান বন্ধ করে দিয়ে পাকার বাতাস করতেছি এখন স্বামীর গায়ে পাকার বাতাস করে কিছুক্ষণ পরে স্বামীর কপাল টিকতেছে মাথার চুল টানতেছে মানে স্বামী যেগুলোতে শান্তি পায় সেগুলো যখন করতেছে স্বামী বলতেছে কে গো এইরকম খেদমুত করার কারণ কে আমি তো খেত চাইনি তারপরও তুমি করতেছো বলে শুধুমাত্র জান্নাতের আশায় কোন এক আওয়াজ করছে স্বামীর পায়ের তলে বইয়ের জান্নাত এইটা শোনার পরে মেয়ে মানুষ তো বিশ্বাস করছে আসলে স্বামীর পায়ের তলে বইয়ের জান্নাত না মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত জোরেখান কথা ঠিক কিনা কোনো মরদ মানুষের পায়ের তলে জান্নাত নাই জান্নাত আছে নারীর পায়ের তলে সেই নারী যদি মা হয় সোনাল্লা বলেন তাহলে মায়েদের দাম ইসলামে কম না বেশি বাপের চাইতে কম না বেশি মেয়েদের দাম ভাইয়ের চাইতে কম না বেশি বেশি খালি একটা জায়গা পুরুষ মানুষের চাইতে মেয়েদের দাম একটু কম আল্লাহ কোরআনে বলেছে আর রেজালু কাউয়া মুনা আলার নেসা পুরুষেরা থাকবে নারীদের উপরে এটা হলো স্বামী স্ত্রী স্বামী থাকবে উপরে বউ থাকবে নিচে এই একটা জায়গা আর সেই জায়গাতে মেয়েরা নারী পুরুষের সমান অধিকার মিছিল করতেছে কোন কথা ঠিক কিনা আর মায়েরা আসেন একটু মনোযোগ দিয়ে শোনেন মা একটু শোনেন এখন স্বামী বলতেছে আল্লাহ রে এরকম বউ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার যে বউয়ের থেকে খেদমত চাইনি তারপরে বউ জোর করে খেদমত করতেছে চুল টানা দিচ্ছে কপাল টিপে দিচ্ছে মাথা টিপে দিচ্ছে বাতাস করতেছে কিছুক্ষণ পরে বউটা কান্দছে কিছুক্ষণ পরে করে যে স্বামী বলে কি ব্যাপার আমার খেদমত করা আবার কান্দ কেন এমনি এমনি বাতাস করতেছে কপাল টিপতেছে কান দিচ্ছে কি জানে কান্দ এমনি আরে আমার খেত মত করতেছে কানতেছে কেন বলে আপনাকে বলে লাভ কি আপনাকে বলে লাভ কি বলবো না এই তো আবার কপাল বাতাস করে স্বামী জোর করে ধরছে লক্ষ্মীটি বলো তো আমার ময়না পাখি বলো তো তোমার কি হয়েছে কে তোমার কষ্ট দিল তখন বলতেছে বললে কি কোনো লাভ হবে আচ্ছা বলেই দেখো তো তখন বউ বলতেছে তুমি যখন শহরে চাকরি করতে যাও তুমি যখন ব্যবসা করতে যাও তখন তোমার বুড়া বাপ আর তোমার বুড়ি মা এই দুইজন আমার কলজাত আগুন লাগা দিস মা তোমার বুড়া মা এত ফ্যাস ফ্যাস করে তোমার বুড়িমা এত কুটকুট করে এই বুড়া বুড়ির অত্যাচারে আমার কলজাত আগুন ধরে গেছে এই বলতেছে আর বাতাস করতেছে তুই লাভ কি আপনার বাপ মায়ের বিরুদ্ধে আপনার কাছে বলে কোনো লাভ আছে এখন যদি বাপ সাথে থাক পারছেন তাহলে আমার বাপের বাড়ি পাঠে দেন আর যদি আমাকে নিয়ে জান্নাতের সংসার করবার তাহলে আপনার বাপ মাকে বাদ দেওয়া লাগবে অমা আলাই না ইল্লাল বালা এখন আমার ওয়াজ করা শেষ আপনি কি আমল করবেন চিন্তা করেন তখন স্বামী চিন্তা করতেছে লিয়াবুলুয়াকুম আইয়ুকুম আহাসানো আমালা আল্লাহ পরীক্ষা করবে সুন্দর আমলের এই সময় বউ বলতেছে এখন আপনি কি আমল করবেন তা আমার আমল কোনটা ভালো হবে বাপ মা বাদদা বউয়ের সাথে থাকা না বউ বাপ মায়ের সাথে থাকা না না ভালো করে আগে চিন্তা করেন আল্লাহ কিন্তু বলেছে লিয়াবুলুয়াকুম আইয়ুকুম আইয় আহাসানো আমালান তোমাদেরকে পরীক্ষা করা হবে সুন্দর আমলের আল্লাহ অন্য জায়গায় বলেছেন এখন আপনি চোখ বন্ধ করে চিন্তা করতেছেন যে যে বাপমার বিরুদ্ধে বউ আমাকে ও শোনালো এই বাপ মা যদি মরে যায় তাহলে আমি সারা জীবন কেনলে তো আর বাপমা পাওয়া যাবে না আপনার বলেন তো বাপ মা যে বাপ মার বিরুদ্ধে আপনার বউ আজ করলো এ মা যদি যায় মরা আপনি পাবেন কিন্তু যে বউ বলতেছে বাপ বাপমার সাথে থাকলে আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দেন এই বউ যদি মরে যায় চিন্তা করতেছে এই বউ যদি মরে তাহলে বউ পাওয়া যাবে তখন বলে পাগলা মরে দেখু তোর বউয়ের অভাব নাই আপনারা জানেন না যার বউ মরছে তার কাছে জিজ্ঞাসা করি কে ভাই খবর কি আগে আমার যে এত দাম বাড়ে আগে বুঝিনি তার দোয়া করতাম আরো পাঁচ বছর আগে বউ মরুক সকালে একজন আসে বিকালে একজন আসে বিয়ে করবেন বিয়ে করবেন আয় হায় বউ মরলে বউ পাওয়া যায় বউ ছাড়া দিলে বউয়ের অভাব নাই কিন্তু যেই বাপ মার বিরুদ্ধে বাস করেছে এ বাপ মা যদি একবার মারা যায় মানুষ দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝে না চোখ থাকতে মানুষ চোখের গুরুত্ব বুঝতে পারে না যখন মারা যায় তখন বুঝতে পারে এ মতন আপন আর দুনিয়াতে না সালে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমার মা তখন দুনিয়াতে ছিল দুই হাজার তেইশ সালের পঁচিশ ডিসেম্বর মা যখন মারা গেল এখন আমার মতন অসহায় আর দুনিয়াতে কেউ নাই আমার সব কিছু থাকার পরও আমি যেদিকে তাকাই দেখি নিঃস্বার্থ ভালোবাসা বাপমার মতো দুনিয়াতে আর কেউ না বাপমার মতো নিঃস্বার্থ ভালোবাসা এই পৃথিবীতে আর কেউ নাই চিন্তা করতেছে বউ মরে গেলে বউ পাওয়া যাবে কিন্তু বাপমা যদি মারা যায় পাওয়া যাবে না স্বামী এবার আল্লাহর কোরআনের দিকে খেয়াল করে সুন্দর আমল করার জন্য ডাঙিয়ে গেছে থাকে বলতে ওঠ ওঠ বউ বলতেছে এত রাগ করলেন কেন ওঠ তুই নামক কইলি বাপের বাড়ি যাবি তো বাপের বাড়ি কেমনে যাবি তোর জন্য একটা ভ্যান দেখি ভ্যানের নাম হলো তিন তালাকের গাড়ি তিন তালাকের গাড়ি চোরা বাপের বাড়ি যা তখন কয় আপনি কি বুঝলেন কি আমল করতেছেন বলে আমার এটাই শ্রেষ্ঠ আমল রে তুই মরা গেলে বউ পা মরে কিন্তু বাপ মা মরে গেলে বউ বাপ পা তো পাওয়া যাবে না বউ দৌড়ে এসে স্বামীর পা ধরে বলতেছে আমি আপনাকে একটু পরীক্ষা করলাম গো আপনি আসলেই ভালো লোক আপনি ভালো স্বামী সোহানাল্লাহ এরকম মেয়ে সমাজ আছে না নাই এ দেখবেন এই রমজান মাসের ঈদের রাগ আপনি যদি আপনার বোনকে কোনো কিছু দেন দেখবেন আপনার বউ কি রকম রাগ করে আপনার অসহায় গরীব ভাইকে যদি আপনি কিছু দেন দেখবেন আপনার বউ কি রাগ করে আর ওর ভাইক যদি দেন ওর বোন যদি দেন তখন কবি এত কম দামি দিলেন কি এরকম নাই আমার বাপুকে এবার কি দিবেন আমার মা ও কি দিবেন আমার ভাই কি দিবেন ওরে বাবারি কোন সময় কয় না যদি আপনার বাপ মা জীবিত থাকে বাপ মানে কিছু দিলে বইয়ের কাছে গল্প করবেন গাইড নিজের বাপ মাকে আপনি মন ভরা দিবেন জোরে কান কথা ঠিক কিনা কতগুলো মরদ আছে বইয়ের কাছে সার্টিফিকেট লাই এবার কি দিবে অত অত সার্টিফিকেট লাগে আমি মা জন্য বলতেছি মা সবচাইতে খারাপ আমল হচ্ছে এই রমজান মাসে বেপর হয় মার্কেট করা স্বামী মার্কেট করে দেয় আপনার পছন্দ হয় না স্বামী দিবে ওইটাই নিবেন মেয়েদের কেন যাইতে হবে আপনি যতই বোরকা বোরা জানে বোরকা কোনো দিন পর্দা হয় না যেই জায়গায় বড় মানুষ ভিড় করে এ জায়গায় বোরকার পর্দা কাম হবে না জরে কথা ঠিক কিনা কোরআনের আইন যখন চালু হবে মেয়েরা শুধু মেয়েদের এলাকায় থাকবে পুরুষেরা থাকবে পুরুষের এলাকায় ওই জায়গার একটা নিয়ম আলাদা হবে কিন্তু এখন বর্তমান সে পরিবেশ বাংলাদেশে নাই আর দুই নম্বর হলো ঈদের আগে আপনি যেমন আপনার বাপ মাকে ভালোবাসেন স্বামীর বাপ মাকেও সেই ভালোবাসা দিবেন বাংলাদেশে আমি হিসাব করে দেখছি শতকরা আশি ভাগ আশি ভাগ ছেলে তার শ্বশুর শাশুড়িকে ভালোবাসে আশি ভাগ আশি ভাগ জামায় শ্বশুর শাশুড়িকে ভালোবাসে দেখবেন ঈদের মধ্যে শ্বশুর শাশুড়ি কিনবেই আশি ভাগ আর এই বিশ ভাগ বউ বাংলাদেশে নাই শ্বশুর শাশুড়কে ভালোবাসে দোড় কথা কথা না কেন তাই মা বোনদের জন্য বলবো সামনে আসতেছে পবিত্র রমজান ঈদুল ফিতর মিলেমিশে মোহাম্মতের রোজা রাখবেন মায়েরা সেহরি পাক করবেন পুরুষ মানুষ ঘুম পারবেন না সেহেরিতে নিজের বিবিদেরকে একটু সহযোগিতা করবেন আপনাকে একলাই ডাকবে কেন মহদিন সাহেব শুধু মা বোনদেরকে ডাকবেন না বাপ ভাইদেরকেও ডাকবেন আমরা আমাদের সকলকে কবুল করুক যাটুকু বললাম বত্রাশ্রতা আমল করা তাও আল্লাহ দান করুক আমরা সকলে যদি মনাজাত করতে চান মজাত করবেন আপনারা তারা সবাই একটা সংক্ষিপ্ত মনাজাত করি আল্লাহ আমিন আল্লাহ পবিত্র রমজান মাসের পবিত্র জুমার দিনে আপনার হাজারো বান্দা বান্দিদেরকে নিয়ে তাকুয়ার সম্পর্কে রমজানের রোজার সম্পর্কে কিছু আলোচনা করলাম আল্লাহ মেহরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদাতের জন্যে নাজাতের জন্য জান্নাতের জন্য আল্লাহ কবুল করে না আল্লাহ যারা কষ্ট করে মেহনত করে এই পাঠাগারের পক্ষ থেকে যে কোরআনের বাগান লাগাইছে আল্লাহ পাঠাগারকে কিয়ামত পর্যন্ত কবল কর এই পাঠাগারের মাধ্যমে জনগণের মানব সেবা করার তৌফিক দিয়ে দাও আল্লাহ পাঠাগারের সম্মানিত সভাপতি সম্মানিত সহসভাপতি সেইদারি কেশিয়ার আল্লাহ সমস্ত সদস্যকে আল্লাহ তুমি কবল করো আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো আজকের এই মা ফের অতিথি বিন্দুদের আল্লাহ কবুল করো আলেমোনামাদের কবুল করো আমার সামনে বসে দুই হাত তুলে পৃথিবীর মতন রমজান মাসে যারা আমিন আমিন করতেছে আল্লাহ সফরের রোজাকে কবুল করে না রমজান মাসে কোরআন নাজিলের কারণে রমজানের দাম কোরআন নাজিলের কারণে লাইতুল কদরের দাম আল্লাহ সেই কোরআনের দাম বুঝে আগামীতে কোরআন অনুযায়ী আমাদেরকে চলার তৌফিক দিয়ে দাও আমার মা বোনদেরকে পর্দার মধ্যে আল্লাহ তুমি কবুল করো অসুস্থ যারা দান করো আল্লাহ আল্লাহ অনেক হাজির সাহেব অনেক মুরব্বি সাহেব অনেক যুবক অনেক ওলামা হাত তুলেছে আল্লাহ যার দুই কান হাত তোমার ভালো লাগে সেই দুই হাতের হুসিলাই সকলের দোয়াকে আল্লাহ তুমি কবুল করো করোবাহান والسلام علي المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين السلام عليكم ورحمة الله وبركاته